আরে ভাই, সকাল সকাল Habra তে কি করছিস এই বৃষ্টি ভেজা সকালে?
সবার প্রথমত ভাই, যা গরম পড়েছিল, এই গরমে আর পারছিলাম না ভাই।
হ্যাঁ। আচ্ছা
ফাইনালি একটু বৃষ্টি হয়েছে, ওয়েদারটা খুব ভালো হয়েছে, একটু ভালো লাগছে, তাই সরাসরি চলে এলাম হাওড়া থেকে Habra, সেই বিখ্যাত মৌদির কচুরি খেতে।
আচ্ছা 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 আচ্ছা
শুনেছি নাকি ভাই 20 টাকায় 3 পিস দিচ্ছে, তো যাই গিয়ে একটু টেস্ট ফেস্ট করা হোক।
আচ্ছা। চলে এসেছি Habra স্টেশনের মৌ দিদির কচুরি খেতে। আর এটা Habra স্টেশনে নয়, স্টেশন থেকে একটু ভেতরে খুলেছে রোডের ওপরে। এই চলে এসেছি। মৌ দিদির তো কোনো দেখা সাক্ষাৎ নেই দেখছি। ইনি একটা কাকু আছেন, কাকুর থেকেই জিজ্ঞেস করি। কাকু, মৌ দিদি কোথায়?
হ্যাঁ, মৌদিদি বাড়ি, পরীক্ষা চলছে ওর।
আচ্ছা, তো কতদিন আসবে না?
রোববারে আসবে।
আচ্ছা, রোববারে আসবে তাই তো? আচ্ছা
রোববারে 9টার থেকে 2টো অবধি পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা। কটা থেকে আপনাদের দোকান খোলা থাকে?
7:30টার থেকে। এমনি হচ্ছে তরকারি বানাতে বানাতে ওই 5টায় খোলে, তৈরি হতে হতে 7:30 বেজে যায়।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। কটা অবধি দোকান আপনাদের খোলা থাকে?
3টে অবধি।
3টে অবধি গরম গরম লোকেরা পাবে তো কচুরি?
হ্যাঁ, 7:30।
সকাল কটার সময় খোলো?
7:30।
7:30 থেকে সেই বিকাল 3টে অবধি, তাই তো?
দুঃখিত, মৌদিদি তো নেই, কিন্তু অন্য একটা কাকু আছেন কাছে। ওয়াও, সে গরম গরম ভাজা কচুরি। আরে এতে কি পুর দেওয়া থাকে কাকা?
ভুট্টার ছাতু, ভুট্টার ছাতু।
হ্যাঁ, আচ্ছা, ভুট্টার ছাতু দেওয়া থাকে। আর তরকারিটা দেখো তো কাকা একটু। আহ, তরকারিটা কিন্তু খুবই মশালেদার। আর খেয়ে আপনাদেরকে টেস্টটা জানাবো, সৌরভ খেয়ে বলবে আপনাদের কেমন। দেখে তো অনেকটা স্পাইসি স্পাইসি লাগছে, আর কালারটা বেশ ফুটে উঠেছে। একটা তরকারিতে যেমন কালার ফুটে ওঠে।